NTRCA। বেসরকারি শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে যারা সহকারী শিক্ষক কম্পিউটার বিজ্ঞান লিখিত পরীক্ষা দিবেন, প্রিলিমিনারি পাশ করেছেন, তো আপনাদের বিষয় কোডটা হচ্ছে 325, পূর্ণমান হচ্ছে 103 ঘন্টা ব্যাপী আপনাকে একটা লিখিত পরীক্ষা দিতে হবে। এই নির্ধারিত সিলেবাসের মধ্যে আপনার এই যতটুকু অংশ দেখতে পাচ্ছেন সিলেবাস, এর বাইরে কোনো টপিক আপনাকে পড়া লাগবে না, শুধু এই অংশটুকুই আপনাকে পড়লেই হবে। তো সিলেবাসের মেইন পয়েন্টগুলো আমি বলে দিচ্ছি। কম্পিউটার বেসিক, অপারেটিং পদ্ধতি, অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট, ইন্টারনেট। তো এই বিষয়গুলোই শুধু আপনাকে টপিকগুলো শেষ করলেই হবে। তো আমরা এই সিলেবাসটা কীভাবে শেষ করব সেটা এখন দেখে নিচ্ছি। তো প্রথমে বলবো আপনি একটা রুটিন সেট করে নেবেন। রুটিন সেট করে আপনি দিনের শুরুতে 3 ঘন্টা এবং রাতে 3 ঘন্টা, টোটাল 6 ঘন্টা মনে করলাম আপনি প্রতিদিন পড়াশোনা করবেন, অনেকে আরও বেশি পড়বেন, তো সর্বনিম্ন 6 ঘন্টা পড়াশোনা করবেন। তো মনে করলাম এই রুটিনটা সেট করার পর আপনি প্রথম দিন 6 ঘন্টায় আপনি এই 3টা টপিক শেষ করতে পারলেন। তো এই অংশটুকু আপনি পড়লেন। তো পরের দিন কী করবেন, এই যে অংশটুকু আপনি পড়েছেন এই অংশটুকু পুরোটাই আপনি রিভিউ দিবেন। রিভিউ দিয়ে আপনি নতুন টপিক পড়বেন। এরপরের দিন আপনি পুরোটাই রিভিউ দিবেন, রিভিউ দিয়ে নতুন টপিক পড়বেন। এরপরের দিন পুরোটাই রিভিউ দিতে গিয়ে দেখেন 5 মিনিট সময় আছে, এই 5 মিনিটে যা পড়তে পারেন, পরের দিন আপনারা আবার প্রথম থেকে রিভিউ দিবেন। তো এইভাবে আপনি 25 থেকে 30 দিন যখন কন্টিনিউ করবেন তখন দেখবেন আপনার এতদিন যা পড়েছেন সব কিছুই পিছনের পড়াগুলো আপনার চোখের সামনে আয়নার মতো ভাসতে থাকবে। এই সিস্টেমটা 25 থেকে 30 দিন কন্টিনিউ করার পর দেখবেন আপনার পুরো সিলেবাসটাই আসলে ম্যাজিকের মতো শেষ হয়ে গেছে। এবং সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে পুরনো সব বিষয় আপনার চোখের সামনে আয়নার মতো ভাসতে থাকবে। আমরা বেশিরভাগ শিক্ষার্থী যেটা করি, পরীক্ষার্থী যেটা করি, সেটা প্রতিদিন আমরা নতুন নতুন টপিক পড়ি, নতুন নতুন টপিক পড়ি, যার কারণে আমাদের এই পড়ার মধ্যে একটা গ্যাপ তৈরি হয়, যার কারণে আমরা যত সামনে যাই পিছনের পড়া ভুলে যাই। তো আমার এই সিস্টেম অনুযায়ী আপনারা পড়াশোনা করবেন, দেখবেন আপনার সিলেবাসটা ম্যাজিকের মতো শেষ হয়ে যাবে। তো আমি মনে করলাম কেউ হয়তো বা বেশি দুর্বল হতে পারে, মনে করলাম 90% সিলেবাস শেষ করলেন, রিটেনের সময় চলে আসলো, আপনি দেখবেন পরীক্ষায় 80% কমন পাবেন। 80% যদিও কমন পান, লিখলে মনে করলাম আপনি 80%-এর মধ্যে অর্থাৎ 80 নাম্বারের মধ্যে আপনি 60 নাম্বার প্লাস পেলেন, তাইলে আপনি লিখিততে পাশ সহ আপনি নিবন্ধন পাশ করে যাবেন। এজন্য আপনাকে নিবন্ধন একটি আইডি দেওয়া হবে। যখনই কোনো বিজ্ঞপ্তি দেওয়া হবে তখনই আপনি আপনার পোস্টে আবেদন করবেন এবং নিজ জেলায় কোটা না থাকলেও অন্য জেলায় আপনি চান্স পাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। অন্য কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।